আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। যে আলোচনা করব চোখের উপরে কিছু, আমাদের যে সৃষ্টিকর্তা দুটো চোখ দিয়েছে, এই চোখের উপরে কিছু আলাপ আলোচনা করব। যে ছোটবেলা দেখেছি, ছোটবেলা কি যখন ফোর ফাইভ সিক্স সেভেন এইটে পড়ি তখনও দেখেছি, সব কিছু এখনও মনে আছে, চোখের সামনে ভাসে। দাদিকে দেখতাম, দাদির বয়স নব্বই বছর, শুয়ে সুতা গেঁথে কাঁথা সেলাই করে। তখন গ্রাম অঞ্চলে কম্বল, ল্যাপ, এই শীতে আমরা এখন কম্বল ব্যবহার করি, ল্যাপ ব্যবহার করি। তৎকালীন সময় ল্যাপ, কম্বল এগুলো একটু কম ছিল। যা দ্বারা একটু ধনী ধনী ব্যক্তিত্ব ছিল তাদের হয়তো অনেকের ল্যাপ কেনার সম্বল ছিল। তাছাড়া কিন্তু কাঁথা সেলাই করে এই শীতের দিনে একটা দুইটা তিনটে কাঁথা গায়ে দিয়ে শীত নিবারণ করত। আর এগুলো দেখতাম ওই দাদিরা, ফুপুরা, খালারা এগুলো কিন্তু শুয়ে সুতা গেঁথে সেলাই করে। এখন একটা মেয়ের বয়স দশ বছর বারো বছর, সে শুয়ের শুয়ের ভিতরে সুতা গাঁথতে পারে না। কেন বাবা তুমি গাঁথতে পারো না, কারণটা কি, তোমার সমস্যাটা কোথায়? স্যার আমার তো মাইনাস সেভেন্টি ফাইভ। এই শুনুন, মাইনাস সেভেন্টি ফাইভ। আর একজনকে জিজ্ঞাসা করা হবে, তোমার বয়স তো, তুমি তো সেভেন এইটে পড়ো, তুমি কেন শুয়ে সুতা গাঁথতে পারো না? স্যার আমার ওই প্লাস লাগে, কাছের জিনিস আমি দেখি না, আমি দূরের জিনিস দেখি, আমার একটু প্লাস লাগে, প্লাস সেভেন্টি ফাইভ। তো চিন্তা করুন, এই নূতন নূতন অনেক ডিভাইস আবিষ্কার হয়েছে, দেশ ডিজিটাল হয়েছে, কিন্তু আমাদের কর্ণ এবং চক্ষু এ থেকে কিন্তু বঞ্চিত। এটা কিন্তু আরো মারাত্মক হুমকির সম্মুখীন হয়েছে। Eye specialist, ophthalmologist, ear specialist, নাক কান গলা বিশেষজ্ঞ, তারা বলতেছে অদূর ভবিষ্যতে এই কান কানের রোগ নিয়ে কিন্তু একটা মহামারী আকার ধারণ করতে পারে। চোখের চোখ নিয়ে কিন্তু একটা মহামারী অলরেডি শুরু হয়ে গেছে। তার প্রমাণ আমি দেখতে পাচ্ছি আমাদের এই যে চোখ, এই চোখ প্রতিবারে কিন্তু আমি আপনি লক্ষ্য করুন, এই বন্ধ করলাম, এই এই করলাম, এই রকমের প্রতি মিনিটে প্রতি মিনিটে বারো বার, তেরো বার, এগারো বার এরকম করিয়া বন্ধ হয় এবং খুলে, যেটা চোখের কি বলি, চোখের পাজা বলি, চোখের পিসি বলি, হ্যাঁ, চোখের এই বলি, একবার বন্ধ হওয়া একবারই হওয়া। এই বন্ধ হওয়া এই হওয়া মানেই এখানে আমি যেখানে হাত দিচ্ছি এখানে দুপাশে দুটা গ্ল্যান্ড আছে, এই গ্ল্যান্ডটার নাম অপটিমাল গ্ল্যান্ড। এই অপটিমাল গ্ল্যান্ড থেকে প্রতিনিয়ত চোখের উপরে কিন্তু একটা তরল তরল একটা ই আসে, যেটাকে কি বলি, as like a normal saline, point nine percent sodium ক্লোরাইডের সাথে এটা একরকমের তুলনা করা যায়, এরকম একটা তরল কিন্তু চোখের উপরে আসে, কর্নিয়ার উপরে আসে, আর এটা কিন্তু ডিস্ট্রিবিউট করে দেয়। এটাকে কিন্তু ওই ওয়েপারের মাধ্যমে কিন্তু, হ্যাঁ, চোখের ওই পলকের মাধ্যমে, পলকই সাধারণত বলে, চোখের পলকের মাধ্যমে কিন্তু সুন্দরভাবে এটা কিন্তু ডিস্ট্রিবিউশন হয়ে যায়। হ্যাঁ, কিন্তু আমরা যখন ক্যামেরার সামনে, বিশেষ করে মোবাইলে যখন একটা নাটক দেখি, হুম, তখন দেখতেছি যে নাটক, তখন তো আমরা ওই চোখ চোখে পলক পলক ফেলি না, যার পরিপ্রেক্ষিতে চোখের যে পানিটা আছে এটা কিন্তু অহেতুক এই নেত্রনালী দিয়ে কিন্তু নাকে চলে আসে, কিন্তু কোনো কাজে আর লাগাতে পারে না। এরকমের মনে করুন বর্তমানে ছেলেরা মোবাইল হাতে নিয়ে তারা কিন্তু গেম খেলতে আছে, লক্ষ্য করতে আছে কখন বাঘ আসবে, কখন ভাল্লুক আসবে, ট্রেগারে হাত দিয়ে বসে আছে, সে ওই গুলি করবে, গুলি করে মা মা মাইরে ফেলাবে, হ্যাঁ, এই রকমের আছে। কোথাও কোথাও গেলে এখন শুনতে পাই কোনো বাড়িতে টাড়িতে গেলে যারা তিন চারজনে একত্রে যারা ওই খেলাটা খেলে, বিভিন্ন রকমের গেম খেলে, কত রকমের গেম আছে, ওই hunter game, PUBG game, free free fire. এই ফ্রি ফায়ারে অনেকেই বলে এই মার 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 মার, এই গুলি কর গুলি কর গুলি কর, এই এই রকমের কিন্তু শব্দ করে। তাদের কিন্তু দেখা যাচ্ছে কিন্তু তারা অল্প বয়সে কিন্তু তারা প্লাস মাইনাস কিন্তু ওই গ্লাস ইউজ করতেছে। এরকমের যদি হতে থাকে তাহলে একটা সময় এরা কোথায় যাবে? সাধারণত যদি কারো চোখে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা একটা আমরা চিকিৎসকরা আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। যেমন যদি রাতকানা রোগ নামে একটা রোগ আছে, যদি চোখে যদি এরকমের সমস্যা হয় তাহলে কিছু ভিটামিন এ যুক্ত খাবার দিয়ে থাকি, ভিটামিন এ ক্যাপসুল আকারে পাওয়া যায়, এটা আমরা দিয়ে থাকি। তারপরও বেশ কিছু শাকসবজি আছে যেগুলোর ভিতরে প্রচুর পরিমাণে lot of beta carotene, vitamin A, যেমন পালং শাক, হ্যাঁ, এর ভিতরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন আছে, যেটা চোখের জন্য ভালো। এই সমস্ত খাবার আমরা খেতে বলি, এগুলো খেলে ভালো থাকে। কিন্তু যারা নিজে নিজের ক্ষতি করতেছে, নিজের পায়ে নিজে কুঠার মারতেছে, তাদেরকে কে বাঁচাবে? অদূর ভবিষ্যতে তাদের তো আমি দেখতেছি অন্ধকার। তারা ল্যাপটপেতে তাকিয়ে আছে, তারপর তারা তারা মোবাইলে তাকিয়ে আছে এবং তারা খালি চোখে তাকিয়ে আছে। আমি এখন যেটা তাকাচ্ছি, এটা আপনাদের দেখতে পাচ্ছেন, এটা ওই ব্লু কাট লেন্স। এই ব্লু কাট লেন্সে কিন্তু যে এই যে আলট্রাভায়োলেট একটা রশ্মি আসে, যে একটা তেজস্ক্রিয় যে একটা রশ্মি আসে, এই রশ্মিটা কিন্তু এ বিকরণ করতে পারে, এটাকে কিন্তু সে রিফ্লেক্স করতে পারে। কিন্তু অনেকে খালি চোখে যারা এরকমের মোবাইল দেখেন, কম্পিউটার দেখেন, ল্যাপটপ দেখেন, হ্যাঁ, বিভিন্ন রকম বায়োস্কোপ দেখেন, তাদের কিন্তু চোখের উপরে কিন্তু বড় ধরনের একটা ক্ষতি হয়ে গেছে। এটা অপথালমোলজিস্ট, I specialist এরা কিন্তু এরা বলতেছে। তো এরকমের আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা এরকমের এক ঘন্টার বেশি ওই ডিভাইসে থাকবেন না। আর আপনি সম্ভব হলে ওই ব্লু কাট লেন্স চশমা আপনি ইউজ ইউজ করবেন, এটা আপনার চোখের জন্য ভালো। এবং আপনার চোখের কতগুলো ব্যায়াম আছে, হ্যাঁ, আমি একটু একটু শিখিয়েও দেই। যেমন এই আমার এই আঙুল চোখ কিন্তু ঘোরে, এই যেমন এই আমার আঙ্গুলটার দিকে আমি তাকাইতে আছি, এই আঙ্গুলটা এই এই হুম অর্থাৎ চোখ নিচেও নামে, চোখ উপরেও যায়, চোখ কিন্তু ঘোরার ক্ষমতা রাখে। এরকমের চোখ ঘুরাতে হবে আপনাকে। একবার ডানের দিকে তাকাতে, আমি এরকমের মাথা না ঘুরাইয়া এই যে আমি তাকালাম, হুম, এর কতগুলা এরকমের ঘুরাতে হবে, করতে হবে। চোখের কতগুলো ব্যায়াম আছে, এরকমের ব্যায়াম করতে হবে। হ্যাঁ, কিছু ডেলি অন্তত তিনবার চোখ চক্ষু ধুইতে হবে। হ্যাঁ, আর মুসলমানের জন্য এটা তো দরকার হয় না, সে দৈনিক পাঁচবার নামাজের আগে সে উজু করলে অটোমেটিক্যালি তার চোখ চোখ ধোয়া হয়, তার দাঁত মেশাক করা হয়ে যায়, কুলকুচি করা হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, হ্যাঁ, যদি এটা আমার উম্মতের জন্য কষ্টকর না হতো, এটা যদি ই না হতো, তাহলে আমি আমার উম্মতের জন্য এটা আমি ফরজ করে দিতাম। কোনটা ফরজ করে দিত? দাঁত মেসওয়াক করা, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য ফরজ করে দিত।
তো আমরা মুসলমানরা কিন্তু চোখে পানি দেই, মুখে পানি দেই, হ্যাঁ, এটা কিন্তু আমরা করে থাকি। হ্যাঁ, অন্য অন্য ধর্ম যারা আছে তারাও কিন্তু করে, তারা যে করে না, তারাও কিন্তু করে, কিন্তু বেশি বেশি করে কিন্তু এই ডিভাইসের দিকে তাকানো যাবে না, এর থেকে আমাদের নিরাপদে থাকতে হবে। Thank you all.